ছিল ছিল যে দামের মধ্যে মধ্যে প্রত্যেকটা গাড়ি হোলসেল আগের প্রোভাইড করা হয়েছিল সেম আজকেও থাকছে তার থেকেও ডিসকাউন্ট তার থেকেও দাম কম এবং পুরোপুরি টোটালি আপডেট অন্ততপক্ষে দু থেকে তিন সপ্তাহ পরে আজকে নতুন আপডেট নিয়ে আজকের আমাদের আনলিমিটেড চ্যানেল আপনাদের সামনে তো চলুন স্টার্টিং এবং এসিয়েন যে অনার রয়েছে সরাসরি দাদাকে আমরা ডেকে নেবো বেশি আর না সময় নষ্ট করে যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করিনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটা অন করে দেবেন কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য সো গেট স্টার্ট ওয়েলকাম ব্যাক এস এন মোটর দাদা এতদিন কোথায় ছিল এত লেট কেন হলো কেমন আছো আগে বলো দাদা সবাই ভেবেছে এস এন মোটর ডুবে গেছে কিন্তু এসএন এন মোটর নতুন সেজে উঠেছে তো মোটামুটি পুরো এক মাস পর আমরা এক এলাম ওয়ান মাস পর আচ্ছা তো সবাই যেরকম দেখছেন এস এন মোটর সব থেকে যেরকম কম পয়সা গাড়ি পেতেন সেরকম ভাবে আরো কম পয়সা গাড়ি আরো কম পয়সা আজকের জন্য পয়সা গাড়ি আর এস এন পেপারস মানে তো সবাই জানে জেনুইন সাথে পেপারস এবং জেনুইন গাড়ি

এটা সবাই জেনে গেছে এস এন মোটর এস মোটর ভাগ বাগাইপুর উত্তর ভাগ বাগাইপুর আপনারা যে যেখান থেকে আসুন শিয়ালদা ডায়মন্ড লক্ষ্মী যে যেখান থেকে আসুন আপনাদের প্রথমে বাইপুর স্টেশন লাভ দেবেন বাগাইপুর আমাদের নিয়ারেস্ট স্টেশন শুধু একটাই না আমাদের অনেক কটাই নিয়ারেস্ট স্টেশন আছে বাগাইপুর আছে শাসন আছে চরণ আছে ধরবি আছে চাম্পাটি আছে পিয়ালি আছে মানে আসা যাওয়া নিয়ে কোনো প্রবলেম নেই স্টেশন থেকে দশ থেকে পনেরো মিনিট করে লাগবে এসএম মোটর আসতে এই জায়গায় আপনাকে কিনে যাওয়ার নাম্বারে ফোন করুন আমরা গাইড করতে থাকবো ওকে দাদা সরাসরি আমরা বন্ধুদের আজকে স্কুটার দেখাবো নাকি মাইলেজ গাড়ি দেখাবো চলো মাইলেজ কোথায় এত গাড়ি রয়েছে থেকে প্রচুর কালেকশন দাদা এখানে প্রচুর কালেকশন কোথা থেকে দেখাবে

যেহেতু ওয়াকাতের প্রশ্ন উঠেছে সেহেতু দাম থাকছে বাইশের গাড়ি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা ও এম জি ফর্টি টু দেবেন বাইশ সালের গাড়ি গাইস বাইশ সালের তো নেক্সট মডেল আমরা দেখাবো সাইন মডেল দেখে নিন বন্ধুরা হন্ডা সাইন ভালো করে দেখানোর চেষ্টা করুন আপনাদের তো দেখতে পাচ্ছেন কালার অসাধারণ কালার ওকে মাত্র তিরিশ হাজার টাকা মাত্র তিরিশ তিরিশ হাজার টাকা চলো সেটাও লাগছে না আচ্ছা অনেক দিন পর এক মাস পর আচ্ছা নতুন ভাবে ভিডিও হচ্ছে চলো বন্ধুদের জন্য আজকে আঠাশ টাকা মাত্র অনলি আঠাশ আঠাশ হাজার টাকা দেখে নিন গাইস মাত্র আঠাশ হাজার টাকা পেট্রোল হেলমেট ইনসুরেন্সলি ফ্রি হয়ে যাবে একদম দাদা অনলাইনে যদি কি বুকিং করে ডিসকাউন্ট হাজার টাকা প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে অনলাইন বুক করলে এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো আচ্ছা এবার দেখাবো ডিসকভার ডিসকভার কোন সালে দাদা এটা আছে দু সালের গাড়ি দাম থাকছে দাদা সাটা ভাঙা দাম মাত্র আঠাশ টাকা আঠাশ টাকা দেখে নিন গাইস আঠাশ দাদা আঠাশ দেব উনি দাদা আজকে তো দেওয়া যাবে না চলো সাতাশ সাতাশ চলো ছাব্বিশ ওকে টোয়েন্টি সিক্স দেবেন নিয়ে চলে যাবে নেক্সট দাদা তারপর দেখো এসপি পি দাদা এস পি দাদা এসপি পি কালেকশন আজকাল কটা রয়েছে এসপি পি এক পিস আছে এক পিস আছে মানে তো ডিমান্ড খুব পিলে চলে যাচ্ছে নাকি সঙ্গে সঙ্গে পি এস ফোকের গাড়ি বিএস ফোড বি এস ফোক এর এস সাইন আছে গাড়িটা কালারটা দেখিয়ে দাও শুধু উইনসিলটা ভাঙা আছে উইনসিল লাগিয়ে দেবো আচ্ছা গাড়িটার দাম থাকছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা অনলি সালের গাড়ি বিয়াল্লিশ হাজার টাকা দাদা ডিসকাউন্ট একটু আসা যাক না তাহলে চল্লিশ টাকা চল্লিশ ওকে নেক্সট সাইন হন্ডা সাইন হিট মডেল হিট মডেল কালার পুরো হিট করছে আচ্ছা গাড়িটার দাম থাকছে মাত্র বত্রিশ টাকা বত্রিশ সরাসরি বত্রিশ দেবেন গাইজ দেখেন সেটাও লাগছে না ত্রিশ টাকা আরো গাড়ি নিয়ে চলে যাও সরাসরি ত্রিশ ত্রিশ টাকা থার্টি থার্টি ওকে নেক্সট দাদা ডিসকভার হান্ড্রেড টি

অল্প টাকায় ভালো ভালো গাড়ি নিয়ে বাড়ি যান সবাইকে দেখান আস্তে আস্তে বাড়ি চলে যাবে ওকে দাদা নেক্সট মডেল কি দেখাবো দারুন দারুন কালেকশন রয়েছে জাভা জাভা ওকে দু হাজার বাইশের গাড়ি দু বাইশ সালের বিএসসি দু বাইশ সালের গাড়ি সবাই একে বিক্রি করছে একে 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 বা তার উপরে এস এর মোটরে দু হাজার বাইশ এর জাভা মাত্র আশি হাজার টাকা মাত্র আশি আশি হাজার টাকা দাদা অনলাইনে বুকিং করলে সেটাও লাগছে না অনলাইন বুক করলে সেটা ভাঙা অবর্তমান মাত্র পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করবো ফ্ল্যাট ডিসকাউন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট পঁচাত্তর টাকা সেভেন্টি ফাইভ সঙ্গে দাদা কি কি গিফট দিচ্ছ পেট্রোল বাইজা পর্যন্ত ওকে এবং ডেলিভারি ওয়েস্ট বেঙ্গল অর ওভার ফ্রি ফ্রি একদম ফ্রি পুরো ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি ফ্রি বাড়ি বসে দুয়াগা ফিনান্স আচ্ছা কে দিচ্ছে এসএল মোটর আচ্ছা বাড়ি বসে ডকুমেন্টস পাঠাবেন এখানে বসে লগইন করে দেবো ফাইন্যান্স করে দিচ্ছ ফাইন্যান্স अवेलेबल ওকে এবং হোম ডেলিভারি হয়ে যাচ্ছে শুধু ডেলিভারি ফ্রি বাড়ি বসে ডকুমেন্ট শুধু খালি অনলাইনে আমাদের টাকা পাঠালেই হয়ে যাবে টাকা পাঠালে গাড়ি বাইক চলে যাবে ওকে এবার দেখো এনএস 2019 সালের এনএস দাদা বিএস4 দাদা দাদা এস এর মোটরে আসলে ওয়েস্ট বেঙ্গল অল অকাতের বাইকে দাম পাবে না না এনএস দাম থাকছে 40000 টাকা দাদা 19 সালে বিএস4 40 40000 দাদা অনলাইন বুকিং গুলো তাও দিতে হচ্ছে না 30 চলো 35000 কি বলো দাদা 35000 টাকা পুরোপুরি আজকে চমকে দিলে একটা কালার দেখাও দেখলে কাস্টমারদের প্যান্ট

দাদা তুমি একটা আর কি কি বলছো দাদা আঠাশ হাজার টাকা পাক্কা একদম গাড়িটা দেখো দাদা এটা ওয়ান সিক্সটি দাদা গাড়িটা দেখো অনলি আঠাশ গাড়িটা দেখো বিশ্বাস হচ্ছে না দাদা আটটি হাজার টাকা এই গাড়িটা দিস মডেল একদম ফিক্সড থাকছে ওকে গাড়িটা কোনো বার্গেনিং হবে না আচ্ছা ওয়ানলি পেট্রোল হেলমেট আচ্ছা দিয়ে আঠাশ হাজার টাকা মাত্র আঠাশ হাজার দেবে চালিয়ে বাড়ি চলে যাবে একদম ওকে নেক্সট আমরা দেখাবো দেখাবো রেড বিউটি হর্নেট ওকে রেড বিউটি হর্নেট দু সতেরো সালের গাড়ি দাম থাকছে মাত্র তিরিশ হাজার টাকা

ষোলের গাড়ি ষোলো সালের আঠার টাকা দু হাজার গাড়ি কুড়ি সালের দাদা বিএস ফোর দাদা ছাব্বিশ হাজার টাকা ছাব্বিশ কি মডেল দাদা আছে কুড়ি সালের গাড়ি আছে কুড়ি সালে বিশ হাজার টাকা ওকে দেখে আই আছে গাড়ি মাত্র টাকা মাত্র

তো আপনাকে আসুন মাত্র পনেরো হাজার টাকা নিয়ে আসুন আপনারা গাড়ি নিয়ে কোনো কথা হবে না সিকিউরিটি বারবার একটা কথা বলেছি যেখানে শোরুম থেকে গাড়ি কিনুন শুধু এস এর নয় আচ্ছা থেকেই কিনবেন আপনারা ওনারকে ভেরিফাই করবেন ফোন করবে যে গাড়ি এটাই এর থেকে সিকিউরিটি হয় না দাদা কি কি আনবে সঙ্গে করে গাড়ি কেনার জন্য যারা ফিনান্স করবেন আজ ক্যাশ পয়সা গাড়ি কিনবে অনলি আধার কার্ডের জেরক্স নিয়ে আসবেন যারা ফিনান্স করবেন আধার কার্ড ভোটার কার্ড প্যান কার্ড ইলেকট্রিক বিল ব্যাংকের পাশ বই দু কপি ফটো এবং এটিএম কার্ড লাগবে ইমেন্ডেড এর জন্য তো আপনাকে এই ডকুমেন্টস আনলে আমরা আধা ঘন্টার মধ্যে লোন অ্যাপ্রুভাল করিয়ে দেবো এবং যারা ভাবছেন অনেক দূর মুর্শিদাবাদ বহরমপুর যেখান থেকেই দেখছেন আপনারা ভাবছেন এত দূরে আসতে পারবেন না সেখানে আমরা ডেলিভারি করবো উইথ বাড়ি বসে ফিনান্স হয়ে যাবে আপনারা শুনেছেন দুয়ারে সরকার এবার শুনে দুয়ারে ফিনান্স আপনারা বাড়ি বসে ডকুমেন্টস পাঠাবেন আমরা এখান থেকে লগ করে দেবো ডাউন পেমেন্ট বাড়ি বসে পাঠাবেন আচ্ছা গাড়ি বাড়ি হোম ডেলি ফ্রি হয়ে যাবে ফ্রি একদম ফ্রি ওকে দাদা সো ভিডিও মোটামুটি আজকে আমরা যেটা আপডেট দিলাম আমরা অ্যাড্রেসটা আরো একবার বলছি এটা বাগাইপুর উত্তর ভাগ আচ্ছা আপনারা শিয়ালদা বা নর্থ সাইড যে জায়গা থেকে আছেন শিয়ালদা হয়ে প্রথমে বাগাইপুর স্টেশনে নামতে হবে এবং কাকদ্বীপ নামখানা যেখান থেকে আসুন বারাকুর স্টেশন মেন বারাকুরে লাবুন এবং স্ক্রিনে নেওয়ার নাম্বার ফোন করুন আমরা একদম বাড়ি থেকে আপনাদের গাইড করব ওকে দাদা দেখা হচ্ছে আমাদের পরবর্তী নেক্সট আপডেট কালেকশনে ততক্ষণে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দাদা আর কোনো ইনফরমেশন আমাদের বন্ধুদের কোনো মেসেজ আপনাদের এটাই বলবো প্রত্যেকটা গাড়ি আপনারা পেপারস দেখে কিনুন আচ্ছা ফিনান্সের গাড়ি হলে এনওসি ছাড়া গাড়ি কিনবেন না আচ্ছা এবং একবার হলেও কাস্টমাররা আমরা আপনারা গাড়ি কিনবেন শোরুম থেকে তো অবশ্যই আমাদের ভরসা গাড়ি কেনেন কিন্তু নিজেরা সতর্ক থাকুন একবার হলেও তাকে দিয়ে একবার ফোন করে এটাই ভালো আছে থ্যাংক ইউ